প্রকাশ্য দিবালোকে মাটি ফেলে চলছে পুকুর ভরাটের কাজ। অভিযোগ, মাটি ফেলে পুকুর ভরাট করেছে মাটি মাফিয়ারা, প্রশাসন উদাসীন। গ্রামের পুকুর বেআইনিভাবে ভরাট করার অভিযোগে সোচ্চার হলেন গ্রামবাসীরাই। মুর্শিদাবাদের সাগরদিঘির হলদি গ্রামের ঘটনা। গ্রামবাসীরা জানান, বহু পুরনো পুকুর, প্রায় 11 বিঘের পুকুর। গ্রামের পুকুর তাই ব্যবহার করতেন স্থানীয়রাও। অভিযোগ, গত 5 দিনে ট্রাক্টর করে মাটি পড়েছে, দিনে দুপুরে চলেছে কাজ। 5 দিনে মাটি ফেলে পুকুরের প্রায় বেশ অনেক অংশই ভরাট করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, অর্থের বিনিময়ে প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে এই পুকুর ভরাট হচ্ছে। মাটি মাফিয়ারা জলা জায়গা ভরাট করে চড়া দামে বিক্রি করে, প্রশাসনের কোনো নজর নেই, প্রশ্ন স্থানীয় বাসিন্দাদের।
যারা করছে তারা এখানকারই সব মাটি মাফিয়া যারা আছে, আমাদের গ্রামের সব জড়িত আছে। প্লাস এই তো এটা তো পুকুর ভরাটার কোনো পারমিশন থাকে না, আমরা যেটুকু জানি সাধারণ মানুষ হিসাবে। তো কোনো বড় নেতার হাত আছে আমাদের সাগরদিঘি, যেমন আমাদের নাম ওই যারা মাটি মাফিয়া আছে তারা, তাদের কাছ থেকে নাম উঠে এসেছে যে অরূপ মণ্ডল নাকি এগুলো করিয়েছে, এটাও শুনেছি।
পুকুরের অংশ যাদের মালিকানায় তাদেরও পুকুর ভরাটের কথা জানানো হয়নি বলে অভিযোগ। রাতারাতি পুকুর ভরাটের কাজ চলছে বলে জানান পুকুরের অংশীদার।
না, অনুমতি দেয়নি, অনুমতি দেয়নি, কিন্তু আমাদেরকে জানায়নি ওরা মাটি ফেলেছে। আমার ভুঁইয়ের ওপর দিয়ে আল দিয়ে ট্রাক্টর নিয়ে আসে, আমি মানা করেছি। তা আমাকে বলছে যে কী করতে হবে, থানা যাবে, থানা যাও।
মুখ্যমন্ত্রী কড়া ভাষায় জানিয়েছিলেন, রাজ্যে পুকুর ভরাট করা যাবে না। তা সত্ত্বেও প্রশাসনের নজরের সামনেই অহর্নিশি চলছে পুকুর ভরাটের কাজ। স্থানীয়দের অভিযোগ, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরকে জানিয়েও কোনো কাজ হয়নি। গ্রাম পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, আগে খবর পাননি, তবে পঞ্চায়েতের তরফে বিষয়টি খতিয়ে দেখা হবে।
আমি আজকেই জানতে পেরেছি। নিয়ে আমি সরজমিনে গেছিলাম, আমি দেখে এসেছি অনেকটা ভরাট হয়েছে মাটি, পুকুর ভরাট করেছে। তার জন্য পঞ্চায়েতের যেগুলো করণীয় সেগুলো আমরা করব। আর যারা মাটি ফেলেছেন, ভরাট করেছেন, তাদেরকে আমরা ডেকে পাঠাবো, কী কারণের জন্য করেছে। আর এটা ভূমি দপ্তরের ব্যাপার, ভূমি দপ্তর কীভাবে এটা করেছে সেটা ওরাও খতিয়ে দেখুক।
পুকুর ভরাট নিয়ে সোচ্চার হয়েছেন নাগরিক সমাজও। প্রশাসনের নাকের ডগায় পুকুর ভরাট হচ্ছে বলে অভিযোগ করেন সাগরদিঘির নাগরিক সমাজের জয়েন্ট সেক্রেটারি পরিতোষ বন্দ্যোপাধ্যায়।
দায়ী কারা বলতে গেলে মানে কি, প্রশাসনের এসব দপ্তরগুলো দায়ী। এর জন্য বলবো যে প্রশাসনের দপ্তরগুলো দায়ী, অ্যাকচুয়ালি টোটালি প্রশাসন বলে বলবো না। যারা দেখে যেই জিনিসটা, এই যে দিঘিটা যে এতটা সরে গেছে, তো এটা কে দেখে সেটা খোঁজটা নিতে আমাদের নিতে হবে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরও একাধিক পুকুর ভরাটের খবর সামনে আসছে। বাংলার নানান প্রান্তে চলছে বেআইনি পুকুর ভরাট। কাদের মদতে হচ্ছে এই কাজ, প্রশ্ন উঠছে। News time.